আজকে ব্লগের শেষে শেয়ার করব তোমাদের সবার সাথে এমন একটা খুব সহজ আর গুরুত্বপূর্ণ টিপস, যেটা জানা থাকলে তোমাদের নিজেদের বাড়িতে গাছপালার পরিচর্যা করতে এবং গাছপালাকে রক্ষা করতে খুব সুবিধে হবে। তাহলে চলো ব্লগটা শুরু করি। নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. আজকে মনটা খুব ভালো আছে। সকাল সকাল উঠে যদি এরকম সুন্দর ওয়েদারটা দেখতে পাই তাহলে কার না বলো তো মনটা ভালো হয়। আর এই যে আমি এখন ভয়েস দিচ্ছি, বোধও কিন্তু সামনে বসে বসে হাঁপাচ্ছে। তোমরা যদি ব্লগে ওর গলা শুনতে পাও একেবারেই কিন্তু অবাক হয়েও না। যাই হোক, সকালে উঠে রোজকার মতো মুখটুক একেবারে ধুয়ে নিচ্ছি। ধুয়ে সবার আগে একটু লিকার চাটা করে ফেললাম। এই লিকার চার এই রঙটা আমার না খুব ভালো লাগে জানো তো। তারপরে নিজের জন্য একটু ডিটক্স ওয়াটারটা করে ফেললাম। এই ডিটক্স ওয়াটার কিন্তু আমি একই রকম জল খাই না, ঘুরিয়ে ফিরিয়ে এক এক দিন এক এক রকম জল খাই। এটা কিন্তু আমাদের শরীরের মেটাবলিজমকে একেবারে বাড়িয়ে তোলে, খুব ভালো শরীরের পক্ষে। আর এই দেখো বোধবাবু এখানে একদম স্টাইল করে বসে আছে মহারাজ। উনি আবার নিজে বিস্কুটটাও খাবেন না। প্রত্যেক দিন ওকে বিস্কুট দেওয়ার পরে এভাবে এসে আবার আমাকে ওকে খাইয়ে দিতে হয়। ও অপেক্ষায় থাকে কখন আমি এসে ওকে খাওয়াবো। প্রত্যেক দিন এটা তোমাদের সাথে শেয়ার করা হয় না বটে, কিন্তু আজকে ভাবলাম তোমাদের সবার সাথে এটা শেয়ার করি, আমার ছোট্ট বাচ্চা। যাই হোক, ভেবেছিলাম যে আজকে ব্রেকফাস্টে একটু ইডলি বানাবো। তো যাই হোক, যেমন ভাবা তেমন কাজ। এই আমাদের এক একটা ইডলির বাটিতে এক একবারে কিন্তু 7টা করে করে ইডলি হয়। এবার আমরা তিনজন মানুষ, আমরা এক একজন ওই ধরো 3টে 4টে করে ইডলি খাই, তাহলে 21টা ইডলি আমাদের করা একেবারে কিন্তু বৃথা। আজকে আমি ওর জন্য ব্যাটারটা এমনভাবেই গুলেছিলাম যাতে মোটামুটি 15-16টা ইডলি হয়। তো যাই হোক, করার পর দেখলাম যে 16টার মতো ইডলি হয়েছে। এই 16টা ইডলিও কিন্তু একেবারে হয়ে বেশি। এই ইডলিটা ঘরে বানালে টেস্ট পুরো অন্যরকম হয়, এত সুন্দর লাগে না খেতে। আর একেবারে তেল মশলা ছাড়া একটা রান্না তো খুব ভালোও লাগে, শরীরের পক্ষেও কিন্তু খুব ভালো। তোমরা অবশ্যই একবার কিন্তু এটা ট্রাই করতেই পারো। আমরা তো এই ইডলি, ধোসা, আটলু, সরু চাকলি এগুলো প্রায়ই খেয়ে থাকি। তোমরা যারা ডেলি আমার ব্লগ দেখো তারা কিন্তু নিশ্চয়ই জানো। এই ইডলির ব্যাটারটাকে যখন এভাবে এটার মধ্যে দিয়ে দিই, তারপর যখন আবার ইডলিটা ওঠাই, এই দুটো পার্ট হলো আমার সবথেকে ভালো লাগার পার্ট। এই দেখো এখানে আমার কিন্তু ডালের সাথে নারকেল মিশিয়ে একটা চাটনি তৈরি করেছি, সেটার মধ্যে হালকা করে একটু ফোড়ন দিয়ে নিলাম। এত সুন্দর একটা গন্ধ ওঠে না কারি পাতার, কি বলবো। আর এই দেখো এখানে কিন্তু আমার ইডলি একেবারে রেডি। ইডলিগুলো কতটা সফট হয়েছে দেখো, সেটা আমি তোমাদেরকে হাত দিয়েই দেখালাম। এত সফট হয়েছে কি বলবো। প্রথম প্রথম কি করতাম জানো, এই যে ইডলির এই বাটিগুলো আছে এগুলোর ওপরে একটা সরু মতন সাদা কাপড় ভিজিয়ে নিয়ে দিয়ে দিতাম, সেটার ওপরে ব্যাটারটা দিতাম। এবার কি বলতো, সব সময় তো কাপড় এরকম হাতের কাছে পাওয়া যায় না, আর সাদা কাপড় সব সময় সত্যিই থাকে না। সেই জন্য এখন যেটা করি যে তেল দিয়ে হালকা করে একটু ব্রাশ করে নিই, একেবারে হালকা করে, সেটার ওপরে ব্যাটারটা দিই। একেবারে ইডলি কিন্তু দেখো সুন্দর উঠে আসে, কোনো আটকাবে না, কিচ্ছু হবে না। এটা তো একেবারে মানে কি বলবো দারুণভাবে উঠে এসছে। তো যাই হোক, এখানে ইডলি রেডি। সবার আগে ভাবলাম কর্তামশাইকে ব্রেকফাস্টটা দিয়ে দিই, যেমন ভাবা তেমন কাজ।
এই দেখো হয়ে গেছে আমার ইডলি রেডি। কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। না না, নিজে করেছি বলে বলছি না, ইডলিটা সত্যি কিন্তু দুর্দান্ত হয়েছিল। ইডলি খাওয়া কমপ্লিট। এরপর একটু ঝট করে গ্রিন টি খেয়ে নিলাম, ব্যাস। তারপর দেখছি ও একেবারে বাজার টাজার নিয়ে একেবারে রেডি। এই দেখো বাজার টাজার আমাদের কিন্তু সব কিছু একেবারে এসে গেছে। আর এই বাজারগুলো এবার একদম টেবিলের ওপর হালকা করে খালি করে রাখছি। তার মধ্যে কি বলতো, এই বৃষ্টিটা যতদিন না হবে না এত গরম। আচ্ছা তোমরা সবাই এখন সারাদিনে কতবার কাজ করতে করতে নাইটি চেঞ্জ করছো বলো তো? আমি তো প্রায় সময়ই করছি। এই ধরো কাজ করতে করতে যখনই একটু বেশি ঘামিয়ে যাচ্ছি, ফট করে একটু বাথরুমে গিয়ে গায়ে জল ঢেলে নিয়ে নাইটিটা চেঞ্জ করে নিচ্ছি। তোমাদের সাথেও কি এরকম হচ্ছে? এই দেখো আজকে কত বাজার করে এনেছে। সত্যি কথা বলতে বলো তো কি, এই ভুট্টাটা দেখে আমি আজকে বাজারে সবচেয়ে বেশি খুশি হয়েছি, কারণ আমি ভুট্টা খেতে ভীষণ ভালোবাসি। ভুট্টা পোড়া না, ওই যে প্রেশার কুকারে দিয়ে একেবারে নুন দিয়ে সেদ্ধ করে দেয়, বাস সেটাই, ওটা হচ্ছে আমার সবথেকে প্রিয় জিনিস। আর এই দেখো এখানে কুঁদরি আর ভেন্ডি একসঙ্গে এনেছে। আমি আবার যখন সবজি বাজার করতে যাই, আমি বলো তো কী করি, আমি ওই দোকানদারদের বলি যে আমাকে ভেন্ডি কুঁদরি এগুলো আলাদা আলাদা ক্যারি ব্যাগে দিন। কেন বলো তো, এই যে এই জিনিসগুলো না একসঙ্গে মিক্সড হয়ে গেলে আলাদা করতে খুব অসুবিধা হয়। অসুবিধা না মানে একটু সময় লাগে। ও গেলে আবার ওসব করে না, সব একসঙ্গে নিয়ে চলে আসে। ব্যাস ঘরে এসে তখন ওটা আমি নিজে আলাদা করে নিই। আমি গেলে আবার আমি এগুলো আলাদা আলাদা ক্যারি ব্যাগেই নিয়ে থাকি। তো যাই হোক, এই দেখো এখানে সব কিছু আলাদা করে করে রাখছি। এটা হচ্ছে আমাদের আজকের বাজার। যাই হোক, বাজার দেখে মনটা কিন্তু একেবারে খুশিতে গদগদ হয়ে গেল। আরও ভাল লাগছে লাউটা দেখে। আজকেই ভেবেছি একটু লাউ ডাল বানাবো। আর এই যে এবার এসছে আমাদের মাছ। আজকে কিন্তু মাছের ঝোল একদমই করব না, মাছটা আজকে রাখা থাকছে, পরের দিন করব। কি বলতো, আজকে আমাদের খুব হালকা হালকা কিছু রান্নাবান্না করব। আজকে এত গরম, যদিও ওয়েদারটা আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তবুও আজকে একদমই ইচ্ছে করছে না। তাই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে, মানে লবণ জল দিয়ে ধুলাম, তারপর এগুলোকে ডিপ ফ্রিজারে রেখে দিলাম। তবে এত সবের মাঝে একটা কথা কিন্তু না বললেই নয়, আমার আগের দিনের ব্লগটাকে তোমরা সবাই এত ভালোবাসা দিয়েছো, আমি কিন্তু সেটার জন্য একেবারে খুব আনন্দ হয়ে গেছি। আর তোমাদের সবাইকে একটা কথা জানাতে চাই, আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও 100K views ছাড়িয়ে গেছে অলরেডি, মানে অলরেডি 1 লাখ ভিউজ ছাড়িয়ে গেছে। বলো তো সেটা কোন ভিডিও? যদি তোমরা কেউ আমাকে সেটার উত্তর দিতে পারো তাহলে নিশ্চয়ই খুব খুশি হব। দেখবো যে কে সবার আগে উত্তরটা দেয়। আজকে এবং পরের দিন দুটো ডেলি ব্লগ দেবো, তারপর তোমাদের জন্য আবার একটা খুব সুন্দর টিপসের ব্লগ নিয়ে আসবো। ওই ব্লগটাও কিন্তু তোমাদের সবার প্রচণ্ড দরকারে লাগবে। কি বলতো, ডেলি ব্লগ তো আমরা সবাই দেখতে ভালোবাসি, কিন্তু এর পাশাপাশি দেখবে টিপসের ব্লগগুলোও কিন্তু অনেকেই দেখতে পছন্দ করে।
যার জন্য আমি কিন্তু ডেলি ব্লগের পাশাপাশি সেই ব্লগগুলোও দিতে থাকি। কালকে রাত থেকেই ভেবে রেখেছিলাম যে সকালে উঠে আজকে আগে কিন্তু বেডশিটটা পাল্টে ফেলবো। যেমন ভাবা তেমন কাজ, সকালে উঠে সবার আগে একটু বেডশিটটা চেঞ্জ করে ফেললাম। তো যাই হোক, এই বেডশিটটা কিন্তু আমার খুব পছন্দের। এমনিতেই যে কোনো লাইট কালারের বেডশিট আমার খুব ভালো লাগে, এই বেডশিটটা আমার বিশেষ পছন্দের। দেখো পাতার পরে দেখতে কত সুন্দর লাগছে। আর সঙ্গে কিন্তু এই কুশন কাভারটাও আজকে চেঞ্জ করে দিয়েছিলাম। বেডশিটটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে নিশ্চয়ই জানিও, এটা তোমরা যদিও বা আগে দেখেছো। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের আজকে ঠাকুর ঘর। পুজো আজকে আমি দিইনি, মাই পুজো দিয়েছে। মা বলল একবার তোর বন্ধুদের সাথে শেয়ার করে নে যে আজকে আমাদের ঠাকুর ঘরটা দেখতে কেমন লাগছে। আসলে আজকে আমাদের গাছে 45টা জবা ফুল হয়েছিল, সেই জন্য আজকে কিন্তু মা ঠাকুর ঘরে একদম ঢেলে মনে হলো যেন পুজো দিয়েছে। অথচ এক সময় এই ফুলের জন্য আমরা কত কষ্ট পেয়েছি। যাই হোক, ঠাকুর ঘরের ভিডিও করা হয়ে গেছে। এবার এলাম, এসে নিয়ে আজকে যেটা রান্না করব। আজকে হবে একেবারে লাউ দিয়ে মুগ ডাল। এই দেখো, গরমকালে কি বলতো, গরমকালে একটু পেট ঠান্ডা রাখার মতো খাবার দাবার খেতে খুব ভালো লাগে। ঘরে চিংড়ি মাছও আনা আছে, ভেবেছিলাম যে আজকে একটু লাউ চিংড়ি করব। তারপর ও বলল যে না, আজকে এখন আর ওসব কিচ্ছু করতে হবে না, আজকে একটু প্লেন লাউ ডাল করো। আমি লাউ ডাল আর আজকে পটল ভাজা দিয়ে ভাত খাবো। ওর আবার এমনিতে খাওয়া দাওয়ায় কিন্তু সেরকম কোনো সমস্যা নেই, ও ডালটা খেতে খুব ভালোবাসে, আর সঙ্গে একটা কিছু হলেই হলো। তো যাই হোক, দেখো মুগ ডালটা আগে এখানে একটু হালকা করে ফ্রাই করে নিলাম, মানে একটু হালকা করে ভেজে নিলাম। তারপর ডালটা ভালো করে ধুয়ে নিলাম। এরপর এটার মধ্যে একটা কাঁচা লঙ্কা, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু সর্ষের তেল দিয়ে নিলাম। তোমরা কে কে লাউ ডাল খেতে ভালোবাসো আমাকে নিশ্চয়ই জানিও। আমার কিন্তু লাউ ডাল খেতে খুব ভালো লাগে। আমি রুটির সাথে, ভাতের সাথে, সবের সাথেই লাউ ডালটা খেতে খুব পছন্দ করি। আর এই দেখো আরেক প্রান্তে ভাতটাও কিন্তু একেবারে চাপিয়ে দিয়েছি। এবার এই যে কেটে রাখা লাউগুলো এক এক করে ডালের মধ্যে দিয়ে ফেললাম। কি বলতো, এই লাউ ডালটা না যখন একটু পাতলা থাকে সেই অবস্থাতেই গ্যাসটা বন্ধ করে দিতে হয়, না তো ডালটা আবার বেশি ভারী হয়ে গেলে দেখবে খাওয়ার সময় ডালটা একটু জমাট বেঁধে যায়, সেই কারণে। আর এই যে এখানে কিন্তু আমি একটু ফোড়নের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তেজপাতা, জিরে, অল্প একটু আদা আর একটা দুটো শুকনো লঙ্কা, ব্যাস। এবার এটাকে ডালের মধ্যে দিয়ে নিলাম। আমাদের আজকে লাউ ডাল একেবারে রেডি। ডালটা কীরকম লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। ব্যাস, এরপর ভাবলাম যে একটু চলো পটলটা কেটে নিই। আজকে কিন্তু আমাদের লাঞ্চ একেবারে সিম্পল, তোমাদেরকে আগেই কিন্তু বলেছিলাম। আজকে আমাদের হবে পটল ভাজা, বেগুন ভাজা, আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে বিউলির ডালের বড়া। সকালে যে আজকে ইডলি বানিয়েছিলাম, কি বলতো, চাল আর ডাল তো একেবারে মিক্সারে মিক্সড করেছিলাম, ডালটা কিন্তু অনেকটা রয়ে গেছে। তো মা বলল যে এক কাজ কর, বড়াগুলো হচ্ছে বানিয়ে নে, বড়াগুলো খাওয়াও হয়ে যাবে আর ডালটাও তাহলে একেবারে ইউজ করা হয়ে যাবে। ব্যাস, আমিও ওই জন্য একেবারে ডালের বড়া বানিয়ে নিলাম। আর এই বিউলির ডালের বড়া খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এমজে অধিকারী ফ্যামিলি থেকে দিদিভাই কমেন্ট করেছিলে যে নতুন নোটিফিকেশান পেয়ে চলে এলাম দিদিভাই, খুব ভালো লাগলো। আশা করি আমার এই পরিবারের সদস্য হয়ে তোমারও খুব ভালো লাগবে, এভাবেই সবসময় পাশে থেকো। লিপি কমেন্ট করেছিলে টিপসগুলো খুব ভালো। মিতালি ঘোষ দিদিভাই কমেন্ট করেছিলে ব্লগটা ভালো লাগলো, টিপসগুলো সুন্দর। তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। জেমি, শিল্পী, রাজিয়া, তোমরা সবাই আমার আগের ব্লগটাকে দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো, সেটার জন্য তোমাদের সবাইকেও জানাই অসংখ্য ধন্যবাদ। কি বলতো, অনেক সময় না এই সমস্ত কথা বলতে গিয়ে হয়তো এক দুটো নাম অনেক সময় মিস হয়ে যায়। যদি কারোর নামটা আমি মিস করে গিয়ে থাকি আমাকে অবশ্যই ক্ষমা করে দিও। পরের ব্লগে আমি কিন্তু আবার থেকে সবার নাম নেব। আমি শ্রাবণী থেকে কমেন্ট করেছো দিদিভাই যে তোমার কথা বলার ধরন খুব ভালো লাগলো, আজকের থেকে নতুন বন্ধু হয়ে পাশে থাকলাম। হ্যাঁ, আজকের থেকে আমরা নতুন বন্ধু হলাম আর আশা করি এই বন্ধুত্ব অনেক দূর চলবে। প্রিয়াঙ্কা লিখেছিলে যে তোমার স্কিন কেয়ার রুটিন প্রোডাক্টগুলো শেয়ার করো। এই টোটাল স্কিন কেয়ার নিয়ে আমি একটা খুব ভালো ভিডিও বানাবো, যেটা আশা করি তোমাদের সবার ভালো লাগবে। শুধু স্কিন কেয়ার না, স্কিন, হেয়ার আর যা মোটামুটি আমরা নিজেদেরকে যেভাবে প্যাম্পার করতে পারি সব কিছু নিয়ে। তো তোমরা দেখেছো আমার লাঞ্চ করা একেবারে রেডি। আজকে একটু রসগোল্লা আনা ছিল, ভাবলাম আজকে লাঞ্চের পরে একটু মিষ্টি মুখ করা হোক। এবার আসছি সেই বিশেষ টিপসের কথায়, যেটা আমি তোমাদেরকে আজকে ব্লগের শুরুতে বলেছিলাম। দেখো, আমাদের সবার বাড়িতেই কিন্তু কম বেশি গাছপালা থাকে। চাল ধোয়া জল বা এমনি অন্য কোনো সার সেসব তো আমরা গাছে দিতে থাকি, কিন্তু গাছে যদি কখনো পোকা ধরে যায়, গাছ যদি কখনো নষ্ট হওয়ার থাকে, তখন আমরা গাছকে বাঁচানোর জন্য কি করতে পারি? সবার আগে যেটা করবে যে একটু হ্যান্ড ওয়াশ, ঘরে যেই হ্যান্ড ওয়াশ আছে সেটাই নেবে। সেটা আগে নিয়ে সেটা এরকম একটা স্প্রে বটলের মধ্যে জল দিয়ে ভালো করে গুলে আগে একেবারে ভরে নেবে। দেখো, তোমাদেরকে আগে আমাদের এই জবা গাছটা দেখাচ্ছি। তোমরা তো জানো যে আমাদের জবা গাছে কত ফুল হয়। দেখো, রিসেন্টলি জবা গাছে কিন্তু একটু পোকা ধরেছে। এই দেখতে পাচ্ছ ডালগুলো একেবারে কীরকম সাদা সাদা হয়ে গেছে, দেখো চারদিকে। এর আগেও কিন্তু একবার এরকম হয়েছিল। তো তোমাদেরও সঙ্গে যদি এরকম হয়ে থাকে যে ডালপালা এরকম সাদা হয়ে গেছে, গাছে পোকা ধরছে, তখন যেটা করবে, এরকম একটা স্প্রে বটলের মধ্যে হ্যান্ড ওয়াশটা ভালো করে একটু গুলে নেবে। তারপর যেটা করবে, যেই যেই ডালগুলো সাদা হয়ে গেছে, মানে যেই যেই ডালে পোকা ধরেছে, সেখানে একটু ভালো করে কিন্তু স্প্রে করে দেবে। তোমরা যদি এই কাজটা 3-4 দিন করো, দেখবে সমস্ত ডালপালা থেকে পোকা একেবারে পড়ে মরে টরে একেবারে শেষ হয়ে গেছে, ডাল কিন্তু আবার সেই আগের মতো হয়ে গেছে। এটা একটা প্রচণ্ড দরকারি টিপস, এটা কিন্তু অবশ্যই তোমরা সবাই ট্রাই করে দেখো। তোমাদেরকে আমি আজকে আমাদের জবা গাছটা দেখাচ্ছি, 3-4 দিন পর আবার দেখাবো। অবশ্যই দেখো যে আমাদের এই জবা গাছের যেই ডালগুলো একেবারে সাদা হয়ে গেছিলো, সেগুলো কীরকম আবার আগের অবস্থায় ফিরে এসছে। তো যাই হোক, তোমরাও সবাই এটা অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি কারোর না কারোর তো এটা নিশ্চয়ই দরকারে লাগবে। তো যাই হোক, আজকের আমার এই ছোট্ট ব্লগটা আমি কিন্তু একেবারে শেষ করতে চলেছি। আমার ব্লগটা আজকে কীরকম লাগলো আমাকে নিশ্চয়ই জানিও, আর অপেক্ষায় থাকবো দেখার জন্য যে কে বলতে পারো যে আমার কোন ব্লগটা 100K views ছাড়িয়েছে।
তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো কি সেটা আবার বলতে হবে, it'z Ishani. Tata.